আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Redmi thirteen. তো ফোনটা নতুন এসেছে, আসার পরে ঈদের অনেক ব্যস্ততা থাকার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে হিউজ পরিমাণ আমরা সেল করেছি। তো হিউজ পরিমাণ ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ঈদ পরে একটু সময় যখন পেলাম তখন আপনাদের মাঝে শেয়ার করলাম Redmi thirteen. তো ফোনটা ঈদের আগেই আসছে, তো ভিডিওটা বানানো হয়নি, তো আজকে ভিডিওটা বানিয়ে ফেললাম। তো Redmi thirteen ফোনটা আসলে অনেক বেটার একটি ফোন এবং ভাই যে আসে তাইতে বলে Redmi thirteen, যে আসে তাইতে বলে Redmi thirteen. আসলে Redmi thirteen মধ্যে আছে কি, চলুন আজকে জেনে নিব। তো Redmi thirteen ফোনটা কিন্তু আসলে অনেক ভালো এবং সুন্দর একটি ফোন, স্মার্ট একটি ফোন, প্রিমিয়ার ফোন এবং ফোনটা কিন্তু অনেক সুন্দর একটি এবং ক্যামেরার দিক থেকে বলেন, প্রসেসরের দিক থেকে বলেন, চারিদিকে কিন্তু ফোনটা এই বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন করেছে। এবং ফোনটার সাথে পাচ্ছেন একটি সিলিকন কাভার, তো কাভারটাও দেখতে পাচ্ছেন এবং অনেক সুন্দর একটি কাভার। এবং ফোনটাতে ইউজ করা হয়েছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, মেগাপিক্সেলের ক্যামেরা। এই এই তো সেই তেত্রিশ ওয়াটের চার্জার, অনেক ফাস্ট আপনার ফোনটি ফুল চার্জ করবে, সময়টা অনেক কম লাগবে, মাত্র উনসত্তর মিনিটে শূন্য থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবে এই চার্জার দিয়ে। এবং পাঁচ হাজার তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি থাকার কারণে আপনার ফোনটা হবে ফুল চার্জ মাত্র এক ঘন্টার মধ্যে। তো বুঝতেই পারতেছেন অনেক ফাস্ট একটি চার্জার দিয়েছে। এবং ফোনটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে হাইপার ওএস অপারেটর সিস্টেম, তো সিস্টেমটা কিন্তু অনেক বেটার। এবং একশো আট মেগাপিক্সেল থাকার কারণে আপনার ফোনটা ছবি ওঠাতে অনেক ভালো ফটোশুট করতে পারবেন। এবং যারা ফটোশুট করতে ভালোবাসেন তারা এই ফোনটি নিতে পারেন, যারা গেমিং করতে ভালোবাসেন তারাও এই ফোনটি নিতে পারেন, কেননা এটাতে গেমিং করার জন্য মিডিয়াটেকের G ninety one ultra gaming processor use করা হয়েছে। আপনারা অনেক ফাস্ট এই ফোনটা দিয়ে গেমিং করতে পারবেন এবং অনেক সুন্দর গেমিং করতে পারবেন। এবং ফোনটা কিন্তু অনেক ভালো একটি ফোন এবং ফোনটার কালার হয় তিনটা, ব্লু, ব্ল্যাক এবং গোল্ডেন। তো তিনটা কালারই অনেক গর্জিয়াস, তো তিনটা কালারই অনেক ভালো দেখতে, অনেক সুন্দর, স্মার্ট। এবং ফোনটা কিন্তু আসলে অনেক ভালো, মার্কেটে কিন্তু হিউজ পরিমাণ এই ফোনটার চাহিদা। তো আমরা হিউজ পরিমাণ সেল করেছি, কোনো কমপ্লেন আসে নাই। তো তার মানে আমরা বলতে পারি যে ফোনটা নিঃসন্দেহে একটি ভালো ফোন এবং এই বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন। মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন এবং আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা হিউজ পরিমাণ কমে দিতে পারবো। তো আপনারা আসলে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে এবং একদম অথরাইজ এবং অফিসিয়াল ফোন পাবেন আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি ফোন পাবেন এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু বেস্ট পাবেন। তো বুঝতেই পারতেছেন, তো এই বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি একটি ফোন। তো আপনারা যারা এমন বাজেট করবেন, বিশের মধ্যে বাজেট করবেন, তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন, কেননা এই ফোনটার কোনো দিকে কম রাখে নাই। তো প্রিমিয়ার এই যে সেই লুক, লুকটা দেখেন, লুকটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস লুক, সবাই মায়াতে পড়ে যাবে ফোনটা দেখার পরেই, এই ফোনটাই নিব। তো আপনারা নিতে পারেন। তো ফোনটা কোনো কমপ্লেন নাই, তার মানে আমরা বলতে পারি যে ফোনটা আসলেই অনেক ভালো। এই যে বলেছিলাম ব্লু কালার, তো ব্লু কালারটাও দেখতে পাচ্ছেন, ব্লু কালারটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কালার কিন্তু, এবং কিন্তু অনেক ফাস্ট, নাইনটি হার্টজের রিফ্রেশ রেট এবং অনেক স্লিম একটি ফোন। তো যারা এমন ফোন খুঁজতেছেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।